এবারে মেলায় সেমস বাইকারদের জন্য চমৎকার এক রেস ইভেন্ট আয়োজন করেছিল। চায়না ব্র্যান্ডের কার, মাত্র 17,50,000 টাকা। এত সুন্দর করে ট্রাকগুলো ডিসপ্লে করা হয়েছে, মন চাইছে বাইকার কার বাদ দিয়ে একটা ট্রাকই কিনে ফেলি। ট্রাক নিয়ে ট্যুর হবে একের পর এক।
Welcome to another brand new blog. বন্ধুরা, প্রতি বছরই বাংলাদেশে একটি আয়োজন হয় বিভিন্ন ব্র্যান্ডের বাইক নিয়ে, বাইক ব্র্যান্ডগুলো নিয়ে, এবং সেই সাথে বাইকারদেরও কিছু ইভেন্ট থাকে, এবং সেই ইভেন্টের নাম হচ্ছে বাইক শো। যদিও বেশ কয়েক বছর ধরে বাইক শোর যে প্রথম দিকের মজাটা, সেই মজাটা পাই না, তারপরও এই বছরও আমি অনেক প্রত্যাশা নিয়ে যাব বাইক শোতে বিভিন্ন ব্র্যান্ডের বাইকের মজা নিতে। মজা তো নেওয়া যায় না, মানে দেখতে আর কি। তেজগাঁও ফ্লাইওভারের আগের সিগন্যালে দাঁড়িয়ে থেকে অনেকটা বোরিং ফিল করছিলাম, কিন্তু পাশে একটি চমৎকার স্পোর্টস কার দেখে বোরিংনেসটা কমে যাচ্ছে। এইটা 2 সিটার। নর্মালি অ্যাজ ইউজুয়াল কারগুলোতে যেমন 4টা ডোর থাকে, চারজন মানুষ বসতে পারে, কিন্তু এই স্পোর্টস কার ব্যতিক্রম, স্পোর্টস কার 2 সিটারই হয় বেশিরভাগ ক্ষেত্রে। ব্র্যান্ডটা একটু দেখি, ব্র্যান্ড ট্যান্ড দেখা যাচ্ছে না। যারা কার নিয়ে অনেক বেশি স্টাডি তারা হয়তো বা গাড়িটা দেখেই বুঝে ফেলতে পারবে এটা কি কার। সিগন্যাল ছেড়ে দিল, দেখি পিছন দিয়ে কিছু লেখা আছে কিনা। সেলিসা। আর এদিকে রিয়াদ ভাই আমার জন্য ওয়েট করছে, কারণ আমরা একসাথেই বাইক শো প্রোগ্রামে যাব। আর রিয়াদ ভাইকে তো আপনারা অনেকেই চিনেন, রিয়াদ ভাই আমার খুব প্রিয় একজন বড় ভাই, বন্ধু এবং খুবই ভালো একজন ভ্রমণ সঙ্গী। ওই যে রিয়াদ ভাই উপস্থিত, আর আমি বরাবর মতো লেট। মাঝখানে রিয়াদ ভাই, তুহিন ভাই তারা একটা বিশাল বড় একটা লম্বা ট্যুর দিয়ে আসছে ইন্ডিয়াতে। এই ইন্ডিয়া ট্যুরের পর বেশ ক্লান্ত রিয়াদ ভাই। রিয়াদ ভাইকে বললাম, ভাই চলেন না, চলেন চলেন, ভাল লাগবে ভাল লাগবে। পরে ফাইনালি রিয়াদ ভাই বললো let's go. তো খুবই ভালো লাগছে রিয়াদ ভাইয়ের সাথে একসাথে বাইক শোতে যাচ্ছি। বাইক শোতে আসলে এ ধরনের মেলা টেলায় একা গিয়ে বইভাবে মজা নাই, সাথে একটু সঙ্গী টঙ্গি থাকলে একটু কথা বলে সময়টাকে সুন্দরভাবে এনজয় করা যায়।
এটা হচ্ছে আপনার এন্ট্রি, আর পার্কিং এর জন্য আলাদা ফি।
হ্যাঁ,
50।
আচ্ছা,
এখান থেকে যাওয়া যাবে না।
পার্কিং ফি কি আলাদা দিতে হবে? এটা কেমন সিস্টেম হলো আপনাদের? কোনো কারণে যদি হারায় যায়, কোনো কারণে যদি হারিয়ে যায়?
হারিয়ে গেলে তো একটু ঝামেলা হয়ে যাবে আবার।
আরে এগুলো কাগজ, আপনার গাড়ি আপনার।
হ্যাঁ, এটা আবার কাগজ দেখাতে হবে আর কি।
ও আচ্ছা।
পার্কিং দেখে বোঝাই যাচ্ছিল বাইকারদের উপস্থিতি খুবই কম। এবারই প্রথম কোনো বাইক শোতে বাইকারদের পার্কিং চার্জ দিতে হলো। টিকিটের দাম 50 টাকা, সেখানে বাইক পার্কিংটা ফ্রি হলে ভালো হতো। বাইক শোর হলে প্রবেশ করতেই বাইকের স্টল, মাত্র একটি আনঅফিসিয়াল বাইকের স্টল, যেখানে বাইকারের সংখ্যা একেবারেই কম।
স্পেয়ার পার্টস আর নানা ধরনের অটোরিকশা ছিল ভরপুর, তবে দর্শক শূন্য প্রায় প্রতিটা স্টল। তবে মেলাকে আলোকিত করে চকচক করছিল মোবিল স্টল। বিভিন্ন গ্রেডের বাইকের ইঞ্জিন অয়েল প্রদর্শনীতে ছিল। মেলায় মোবিল স্টল থেকে ইঞ্জিন অয়েল পারচেস করলেই আকর্ষণীয় ডিসকাউন্ট পাওয়ার সুযোগ ছিল। আমি আর রিয়াদ ভাই কিছুক্ষণ বাইকের স্টল ভিজিট করে চলে যাই মোটর শোর গাড়ির আয়োজনে। বাইক শো যতটা নিষ্প্রাণ, ঠিক বিপরীত দৃশ্য মোটর শোতে। বিভিন্ন ব্র্যান্ডের গাড়ির স্টল একবারে ভরপুর ছিল। অকটেন, ডিজেল, হাইব্রিড, ইলেকট্রিক যানবাহন সহ সেই সাথে নানা ধরনের যানবাহনের কালেকশন। আমার অবশ্য একটা কার খুবই ভালো লেগেছিল, নাম এলসভিন, চায়না ব্র্যান্ডের কার, মাত্র 17,50,000 টাকা। যদিও মেলা উপলক্ষে ডিসকাউন্ট ছিল। কারটির বিল কোয়ালিটি অসাধারণ মনে হয়েছে। ড্যাশবোর্ড সুন্দর ও পরিপাটি, ব্যাগডালায় প্রচুর জায়গা। প্রস্তুতি নেই গাড়ি কেনার, না হলে একটা রিস্ক নিয়ে নিতাম। রিস্ক বললাম এই কারণে, আনকমন কার, পার্টস পাবো কিনা সেটা তো আর এখন বোঝা যাচ্ছে না। যদিও চায়না প্রোডাক্ট, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ চায়না ভালো প্রোডাক্ট তৈরি করে, সেটা আপনাকে বুঝে শুনে নিতে হবে।
এই গাড়িটার প্রাইস মাত্র 17 লাখ টাকা। 17 লক্ষ টাকায় 0 কিলোমিটারের ব্র্যান্ড নিউ কার, এটা আসলে একটা চমৎকার একটা ব্যাপার। রিয়াদ ভাই, কেমন দেখলেন গাড়িটা?
গাড়িটার ইন্টেরিয়র অনেক সুন্দর, অটো গিয়ারের গাড়ি, ফিচারগুলো একদম আপডেটেড, লেটেস্ট।
4 সিলিন্ডার, 15 সিসি, মানে আমাদের দেশে কিন্তু 15 সিসি একটা বেশ ভালো ডিমান্ড।
হুম,
তা আমার মনে হয় মানুষ এটা নিয়ে ভাবতেই পারে। এখন কথা হচ্ছে কোম্পানি তাদের আফটার সেল সার্ভিস কেমন প্রোভাইড করতেছে, এটাও খোঁজ খবর নিতে হবে।
রাইট রাইট। ভিতরে ইন্টেরিয়রগুলো সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এরপর চলে গেলাম ফোটন ব্র্যান্ডের ট্রাকের স্টলে। এত সুন্দর করে ট্রাকগুলো ডিসপ্লে করা হয়েছে, মন চাইছে বাইক আর কার বাদ দিয়ে একটা ট্রাকই কিনে ফেলি। ট্রাক নিয়ে ট্যুর হবে একের পর এক। ট্রাক ট্যুরের প্ল্যানটা মাথায় রইল। মেলা মানেই মিলন মেলা। আমার অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে। এত কম দর্শকের উপস্থিতিতেও এত বন্ধুদের সাথে দেখা হবে, সত্যি বিষয়টা ভালো লাগার মতো। ইচ্ছে ছিল আরো অনেক সময় থাকবো, কিন্তু প্রাণহীন মেলায় নীরব হাহাকার ভালো লাগছিল না।
শ্রদ্ধেয় রিয়াদ ভাই, আপনার কি মন্তব্য এই মেলা নিয়ে?
হতাশ, এটা বাইক শো বলা যায় না, কারণ ব্র্যান্ডের শোরুম বাইকগুলো এগুলো নাই, স্টল নাই, এই টুকটাক। এটা আসলে বাইক লোকজনও নাই তেমন, আসে নাই তেমন। খুব হতাশ, এটা আশা করি নাই কোনো সময়। আর হচ্ছে এখানকার ব্যবস্থাপনাতেও আসলে খারাপ লাগছে। ঢুকতেই বাইক পার্কিং আগে কখনো চার্জ নিত না, এরা চার্জ নিচ্ছে, বাট তাদের বিহেভিয়ারটাও ভালো ছিল না, রুড়ো টাইপের বিহেভিয়ার। তারপরে টিকিট কাটার কাউন্টার পাঠালো, সেখানেও অ্যাটিটিউড তেমন যেন দায় থেকে আসছি আমরা, জিনিসটা ভালো লাগে নাই। আরো সুন্দর একটা প্রোগ্রাম, মেলা মানে একটা অন্যরকম আমেজের মতন, সেই জিনিসটা এখানে নাই, প্রাণটা নাই মেলার। পথ কি এটা?
হ্যাঁ।
এটা বেরোনো পথ, তাই না?
হ্যাঁ।
জোরে কর একটু।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
খুবই লিল্লা বোর্ডিং টাইপের একটা বেরোনোর পথ।
অনেক কারেন্টের তার টার পড়ে আছে, যে কোনো সময় আর্থিং শর্ট সার্কিট হতে পারে।
অনেক অনেক কম বাইকের উপস্থিতি, তারপরও অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে এই মেলায়। আমার সবচেয়ে বড় প্রাপ্তি যে সকল বন্ধুরা অনেক দিন ধরে আমার সাথে দেখা করতে চাইছিল, তাদের সাথে দেখা হওয়াটা। আসেন আসেন। গতবারের মেলাটা হয়েছিল বসুন্ধরা আইসিসিবিতে, কিন্তু এবার একবারে অনেক দূরে। এমনিতেও আসাটা অনেক দূরত্ব, সেই সাথে মেলার আয়োজনটা যেমন তেমন। এখানে আসলে ওইভাবে বাইকারদের সমাগম ছিল না, বাইকারের উপস্থিতি একেবারে কম। গতকালকে শুক্রবার ছিল, তাও মাত্র ৩,৫০০ বাইকার নাকি আসছিল ওই পার্কিংয়ের লড়ে, ওদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম। কিন্তু যখন বসুন্ধরা কনভেনশন সেন্টারে হয়েছিল মেলা, তখন কিন্তু মানে প্রতিদিনই ৮-১০ হাজার বাইকার পার হয়ে গিয়েছিল। তো যেখানে পিক শুক্রবার, সেখানেই মাত্র ৩,৫০০, এটা খুবই খুবই কম। এখন কথা হচ্ছে কেন আসবে না ভাই বলেন, যেখানে ভালো কোনো ব্র্যান্ড নাই। বিগত কয়েক বছর ধরে বাইক শো একটা লেম একটা ফেয়ার হয়ে গেছে, যেখানে বাইকারদের উপস্থিতি, ব্র্যান্ডগুলোর উপস্থিতি একেবারে কম, একেবারে কম। তবে গাড়ির ব্যাপারটা আসলে ডিফারেন্ট, গাড়ির অডিয়েন্স অন্যরকম। এখানে গাড়ির ব্যাপক আয়োজন ছিল, কিন্তু বাইকের আয়োজন একেবারে নেই বললেই চলে। আমার তো ভাই একেবারে মন টন খারাপ হয়ে গেছে। আসছি বাইক শোতে বাইক দেখতে, কিন্তু দেখে গেলাম অনেকগুলো অটোরিকশা। শুধুমাত্র একটাই মানে বাইকের শোরুম ছিল, তারপর রিটেলার শোরুম, কোনো ব্র্যান্ড না, ইউনাইটেড বাইক স্টেশন, ওইটা কোনো ব্র্যান্ড না, জাস্ট ওনারা রিটেল বাইক সেল করে। তো ওনারাও দেখলাম যথেষ্ট আনহ্যাপি, মানে কাস্টমার নাই, দর্শকের উপস্থিতি নাই। মানে মোট কথা একটা মেলা যেমনটা হওয়া উচিত কোনোভাবেই তেমনটা না।
CEMS same বেশ কয়েক বছর ধরেই মেলার আয়োজন করে আসছে। প্রথম দুইবার সফল হলেও পরপর টানা 3 বছর ধরে সুন্দর আয়োজন করতে তারা ব্যর্থ। সার্বিক অব্যবস্থাপনা, প্রচারের সংকীর্ণতা ও বিশেষ করে ভালো ব্র্যান্ড তথা Honda, Yamaha, Suzuki, Bajaj, TVS, Hero এই মেলায় না নিয়ে আসতে পারা। এমনকি চাইনিজ ব্র্যান্ডগুলো সেমসকে ইগনোর করেছে। অথচ প্রথম দিকে বিশ্বনন্দিত ব্র্যান্ডগুলোর উপস্থিতি ছিল, সেই সাথে ছিল বাইকার দর্শকদের সুপার বাইক দেখার সুযোগ। তবে হ্যাঁ, এবারে মেলায় সেমস বাইকারদের জন্য চমৎকার এক রেস ইভেন্ট আয়োজন করেছিল। সেটা ছিল বাংলাদেশের প্রথম কোনো official race. Sports, commuter, dirt বাইকে হয়েছে চমৎকার রেস। আমি ব্যস্ত থাকার কারণে সেই রেসে অংশগ্রহণ করতে পারিনি। ইনশাল্লাহ আগামীবার রেসে দেখা হবে। তবে বিজয়ীদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ব্যক্তিগতভাবে আশা করব ইনশাল্লাহ আগামীতে সেমস তারা সুন্দর এক মেলার আয়োজন করবে, যেখানে সত্যিকারের বাইক, বাইকার, বিভিন্ন ধরনের বাইক ব্র্যান্ড এবং বিশ্বনন্দিত সুপার বাইকও থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।